নমস্কার, আমি শুক্লা। Zee 24 ঘন্টায় 5টা 55-তে Kolkata 6 শনি আপনাদের সঙ্গে যেমন প্রত্যেকদিন থাকি, আজও থাকবো। আজ যে খবরগুলো জায়গা করে নিচ্ছে তার মধ্যে অবশ্যই শুরুতে থাকবে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে, তবে তারই মধ্যে আজকে সিও দপ্তরের বাইরে টান টান উত্তেজনা। একদিকে বিজেপি আর অন্যদিকে তৃণমূলপন্থী বিএলওদের বিক্ষোভ, বচসা, হাতাহাতি, ধুন্ধুমার কাণ্ড, স্লোগান পাল্টা স্লোগান চলে। একদিকে শুভেন্দু অধিকারী তিনি নির্দিষ্ট বেশ কিছু অভিযোগ জানিয়ে এসেছেন, অন্যদিকে বিএলওরা তারাও বেশ কিছু অভিযোগ করছেন। কি তাদের বক্তব্য, কি বা শুভেন্দু অধিকারী বলছেন, তাদের অভিযোগ কি জানাবো অবশ্যই। আর এই সিচুয়েশনের মধ্যে বাংলায় এসআইআর চলাকালীন বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে দোলা সেন তিনি একটি মামলা করেন সুপ্রিম কোর্টে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে জাতীয় নির্বাচন কমিশন বলছে বাংলায় এসআইআর নিয়ে যে অভিযোগগুলো, এগুলো আসলে অত্যন্ত অতিরঞ্জিত করা হচ্ছে এবং রাজনৈতিক স্বার্থে বাড়িয়ে বলা হচ্ছে। এটাই কিন্তু সুপ্রিম কোর্টে দাবি করেছে কমিশন। এই খবরগুলো থাকছে, সেই সঙ্গে ইডির একযোগে বিভিন্ন জায়গায় তল্লাশি, এই খবরের দিকে নজর রাখবো। আর তার পাশাপাশি আবহাওয়ার খবর থাকবে। এছাড়াও আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর রয়েছে, তার জন্য অবশ্যই নজর রাখতে হবে Zee 24 ঘন্টায় Kolkata 6 Show দেখুন ঠিক 5টা 55-য়।